এইবারে ফাইনালি কিন্তু শাকিব খান আরও একটা নতুন ছবির কাজে কিন্তু ফিরছেন। আরও একবার তুফানের পরে আমরা শাকিব খানকে কিন্তু দেখতে পাবো একটা বিরাট বিরাট বড় লেভেলের কিন্তু সিনেমা করতে, যার নাম হচ্ছে বরবাদ। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট বরবাদকে নিয়ে। So the Shakib Khan universe তারা কিন্তু গতকাল একটা বিষয় পোস্ট করেছে এবং সেই পোস্টের ভিত্তিতেই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। So all the credit goes to the Shakib Khan universe, এটা আমি বললাম। তো আপডেটটা হচ্ছে, আমরা এটা জানি যে শাকিব খানের আপকামিং প্রজেক্ট হচ্ছে অবশ্যই বরবাদ এবং মেহেদি হাসান হৃদয়ের কাজ হচ্ছে এইটা, এবং যেখানে আমরা দেখতে পাবো শাকিব খানকে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সাবিলা নূরকে, এবং এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আমাদের কাছে রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে এই পার্টিকুলার যে প্রজেক্টটা কোন কোন প্রোডাকশন হাউস মিলিয়ে তৈরি করা হচ্ছে। সো তাদের কথা অনুযায়ী বাংলাদেশের রিয়েল এনার্জি হচ্ছে প্রোডাকশন এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের ইন্ডিয়া ঋদ্ধি সিদ্ধি এন্টারটেনমেন্ট, এই দুটো প্রোডাকশন হাউস মিলে সম্ভবত এই পার্টিকুলার প্রজেক্টটাকে কিন্তু তৈরি করবে। এবং প্রত্যেকটা প্রজেক্ট যখন তৈরি হয়, তার তৈরি হওয়ার আগে তার একটা কিন্তু প্রজেক্টের টাইটেল কিন্তু নিবন্ধিত করতে হয়। তো একটা নাম কিন্তু অলরেডি নাকি সাতাশ তারিখ, সাতাশে হচ্ছে অগস্ট নাকি নিবন্ধিত করা হচ্ছে বিএফডিসিতে, এবং সেটা হচ্ছে গিয়ে নাকি বরবাদ, অর্থাৎ টোয়েন্টি সেভেন্থ অফ অগস্ট সম্ভবত কিন্তু বরবাদের যে নামের নিবন্ধীকরণ কিন্তু বিএফডিসিতে গেলে কিন্তু করা হয়ে গেছে। এবং এটা একটা সত্যি বলতে দারুণ খবর যে শাকিব খান একটা ব্রেক নিয়েছেন। অবশ্যই ব্রেক দরকার, দরদের শুটিং হয়েছে, তুফানের একটা প্রচুর লেভেলে কিন্তু শুটিং হয়েছে এবং তারপরে নিশ্চয়ই একটা গ্যাপের দরকার ছিল এবং সেই গ্যাপটাকে নিয়ে শাকিব খান কিন্তু আরও একবার ফিরছেন শুটিং করতে, এবং সেটা অবশ্যই বরবাদ এবং বরবাদ বিরাট স্কেলের একটা প্রজেক্ট হোক এবং আমরা আবার তাকে ওই রকম মাস অবতারে দেখতে পাবো, এটাই আমাদের আশা। দেখা যাক এক্স্যাক্টলি বরবাদের অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্টটা যে করা হচ্ছে, মেহেদী হাসান হৃদয় তিনি যে বলছেন যে তিনি আর এক সপ্তাহের মধ্যে প্রি প্রোডাকশনের কাজ কমপ্লিট হয়ে গেলেই কিন্তু তিনি এটার প্রপারলি একটা অ্যানাউন্সমেন্ট দেবেন। সেই বিষয়টা এক্স্যাক্টলি কবে হয় তার অপেক্ষায় কিন্তু আমরা আছি। সো তোমাদের কি মনে হয় এবং তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ খবর নিয়ে। টাটা।